বন্ধুরা, আজকে আমি মাংসের ঝোল বানাবো। প্রথমে মাংসটাকে কেটে রেখে দিয়েছি, এটাকে ভেজে তুলে নেব। তারপর এখানে মশলা বেটে রেখে দিয়েছি, সব মিলিয়ে মশলা বেটেছি। এটাকে আমি ভালো করে কষিয়ে তুলে নেব। তারপরে মাংসটা আজকে আমি পরে ভাজবো। ভাজা ভাজা হচ্ছে, আজকে আমি মশলা বানিয়েছি। মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকা লঙ্কা আর জিরা, একটু গোলকি আর তেজপাতা দিয়ে বেটে নিয়েছি, আর একটু টমেটো দিয়ে বেটে নিয়েছি। এটাকে একসঙ্গে মিলিয়ে রেখে দিয়েছি। এখন আমি গুঁড়া মশলা দেবো এটার মধ্যে। ওটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি মশলাটা দেবো। মশলার মধ্যে গুঁড়া মশলা দিয়েছি, ধনে, একটুখানি হলুদ, একটু লাল লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কা, নুন, চিনি আর একটু জিরা দিলাম, দিয়ে দিয়েছি। আর একটুখানি মিট চিকেন মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে তুলে নেব। এদিকে মশলাটা ভাজা ভাজা হচ্ছে, আর এদিকে আমি মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তারপর আমি পেঁয়াজটা ভেজে তারপর যেটা মাংসটা আমার ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু জিরা, একটা শুকা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। আর এখানে মশলা কষানোটা রেখে দিয়েছি। পেঁয়াজটা আমি একটু বেশি করেই দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এটার মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কষাবো, ভাজা ভাজা করবো। তারপর আবার মশলাটা দিয়ে কষিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভাজা ভাজা ভালো করে করবো, করে তারপর আলু আর মশলাটা দিয়ে আবার ভালো করে কষাবো। আমার চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আলু আর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মশলা আলু চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার চিকেন মশলাটা কষানো ভালো করে হয়ে গেল। এখন আমি গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখতে পারো কালারটা খুব সুন্দর হয়েছে, লাল লাল ঝাল ঝাল, নুন ঝাল ভালোই হয়েছে, ঝাল ঝাল একদম লাল। আমার চিকেন আলু দো পেঁয়াজা হয়ে গেল। এটার মধ্যে একটুখানি ভাজা মশলা দিয়ে দিয়েছি, গুঁড়া ভাজা মশলা, আর একটুখানি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেবো। এখন আপনাদের রেসিপিটা ভালো লাগলে পরে আপনার লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।